আজকে এই ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের উপরে, অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা যে অধ্যায়টি আছে সে অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব এবং সেই সঙ্গে সঙ্গে এই অধ্যায়ের একদম প্রথম যে বিষয়ের দিকে যেগুলো আছে, অর্থাৎ সিপাহী বিদ্রোহ, তার উপর একটি ছোট্ট আলোচনা তোমাদের সামনে তুলে ধরব। তার আগে আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তাহলে চলো আজকের মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে বলে রাখি, সিপাহী বিদ্রোহ ছিল সতেরোশো সাতান্ন সালের যে পলাশী যুদ্ধ, সেই পলাশী যুদ্ধ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই যে দীর্ঘ একশো বছর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ইংরেজ এবং তাদের সমস্ত অনুগত গোষ্ঠী ছিল, অর্থাৎ নীলকর সাহেব, জমিদার, সুদখোর মহাজন, এদের অন্যায়, অবিচার ও শোষণের বিরুদ্ধে যে ভারতীয়রা যে প্রতিবাদ জানিয়েছিল, অর্থাৎ এই দীর্ঘ দিন, দীর্ঘ যে একশো বছর ভারতীয়দের মধ্যে জমে থাকা ক্ষোভের একটা বহির্প্রকাশ ছিল এই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। এখানে প্রথমেই বলে রাখি, এটাকে কেন সিপাহী বিদ্রোহ আমরা বলবো? তার কারণ ব্রিটিশদের অধীনে যে সমস্ত ভারতীয় সেনা ছিল তারাই কিন্তু এই বিদ্রোহটা সংগঠিত করেছিল, বা ভারতীয় সেনাদের দ্বারাই কিন্তু এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল এবং পরিচালিত হয়েছিল। এই জন্য আমরা এটাকে বলবো সিপাহী বিদ্রোহ। যদিও সিপাহী বিদ্রোহের চরিত্র যখন আমি তোমাদের সামনে আলোচনা করব, অর্থাৎ পরের ক্লাসে এর উপরে আমি তোমাদের যে আট নম্বরের প্রশ্ন আসবে একটি সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি, এটা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুটোতেই গুরুত্বপূর্ণ, সেখানে বিস্তর আলোচনা করে দেব। এখানে শুধু এটুকুই বলবো যে এই কারণেই কিন্তু এটাকে সিপাহী বিদ্রোহ বলা হচ্ছে, কারণ ভারতীয় যে সেনা তারাই বিদ্রোহ করেছিল। তাই এই বিদ্রোহের কারণে আমি যাব না, পরে তোমাদেরকে মোটামুটি ধারণা দিয়ে দেবো, কারণ সিলেবাসে সিপাহী বিদ্রোহের কারণ সেভাবে কিন্তু নেই। কারণের মধ্যে যে ধর্মীয় কারণটি আছে, অর্থাৎ এই সময় সিপাহী বিদ্রোহে যখন শুরু মানে হয়েছিল আঠারোশো সাতান্ন সালে, এই সময় দেখা যায় সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেল নামে একটি রাইফেল সিপাহীদের হাতে দেওয়া হয়েছিল এবং এই সময় গুজব রটে গিয়েছিল যে এই যে এনফিল্ড রাইফেল, তার যে টোটায় যে দাঁতে কেটে যে গুলি ভরতে হতো সেটি শুকরের বা গরুর চর্বি দিয়ে তৈরি। এই জন্য ভারতীয় সেনারা এই রাইফেল ব্যবহারে তারা আপত্তি জানায় এবং এর বিরুদ্ধেই তারা প্রতিবাদ করেছিল। এবং আমরা দেখতে পাই এই যে এর বিরুদ্ধে, অর্থাৎ এটা অ্যাকচুয়ালি বলতে পারে একটা অজুহাত ছিল, সেটাকে কাজে লাগিয়ে অর্থাৎ দীর্ঘদিনের যে ক্ষোভ ভারতীয়দের মধ্যে জমেছিল তারই কিন্তু বহির্প্রকাশ যেত এই বিদ্রোহ। তাই এনফিল্ড রাইফেল তারা যে প্রবর্তন করেছিল তার বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে এই বিদ্রোহ শুরু করেছিল। তাই এই এনফিল্ড রাইফেলের বিরুদ্ধে যে প্রতিবাদ, এটাকে বলা হয়ে থাকে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ। এই ভারতীয় সেনারা কিন্তু তারা বিভিন্নভাবে অত্যাচার, শোষণ ও বঞ্চনার তারা শিকার হয়েছিল। যেমন বলতে পারি, তাদের কোনো পদোন্নতি হতো না, তা তারা যে পদে কাজ করতো সেখানেই তাদেরকে কাজ করতে হতো। একই যোগ্যতা বা মর্যাদা থাকা মর্যাদা থাকা সত্ত্বেও তাদেরকে কম বেতন দেওয়া হতো এবং তাদেরকে যে খাবার দাবার যেগুলো দেওয়া হতো সেগুলো ছিল অনেক নিম্নমানের। শুধু তাই নয়, ব্রিটিশ সেনারা এই ভারতীয় সেনাদেরকে তারা নানাভাবে অপমান করতো, তারা তাদেরকে অসভ্য ভারতীয়দেরকে বলে তারা মনে করত, তাদেরকে টিটকিরি করত। এসবের বিরুদ্ধে ভারতীয় সেনাদের মনে যে দীর্ঘদিন ধরে একটা ক্ষোভ জন্মগ্রহণ করেছিল, তার ফলেই কিন্তু সে সিপাহীরা শেষ পর্যন্ত তারা বিদ্রোহের পথে হাঁটে। তবে এখানে বলে রাখি, পরবর্তীকালে কিন্তু সিপাহীরা এই এনফিল্ড রাইফেল নিয়েই তারা কিন্তু সেখানে আন্দোলন বা বিদ্রোহ তারা সংগঠিত করেছিল। যাও, এই সিপাহী বিদ্রোহের সূচনা যদি কোথায় হয়েছিল বলা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি বহরমপুরে মোটামুটি এই বিদ্রোহের একটা জাস্ট সূচনা বলা যেতে পারে হয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে বলা যেতে পারে যে সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল কিন্তু ব্যারাকপুরের সেনানিবাসে, এবং এখানে চৌত্রিশ নম্বর যে ইনফ্যান্ট্রি যে ছিল মঙ্গল পাণ্ডে, তিনি কিন্তু এই রাইফেল ব্যবহারের আপত্তি জানিয়ে তিনি প্রতিবাদ জানায় এবং একজন ব্রিটিশ অধিকর্তাকে তিনি কিন্তু গুলি চালিয়ে হত্যা করেছিল এবং বিচারে সেখানে মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়েছিল এবং এই মঙ্গল পাণ্ডেই ছিল সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। তাহলে এখানে বলা যেতে পারে যে সহজ করে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ এই ব্যারাকপুরের সেনানিবাসেই কিন্তু সিপাহী বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল। যদিও এখান থেকে তোমরা মনে রাখবে, যদি প্রথম পরীক্ষায় বলে সেক্ষেত্রে কিন্তু অপশানে যদি ব্যারাকপুর না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদে বহরমপুর থাকলে অবশ্যই তুমি বহরমপুর দেবে। আর সিপাহী বিদ্রোহ তাহলে সূচনা বলা যেতে পারে ব্যারাকপুরে, আর প্রকৃত সূচনা আঠারোশো সাতান্ন সালের দশই মে উত্তরপ্রদেশের মিরাটে কিন্তু সংগঠিত হয়েছিল। এবং এই সিপাহীরা যে বিদ্রোহ করেছিল, পরবর্তীকালে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে এসেছিল এবং সেখানে দেখা যায় যে সিপাহী বিদ্রোহের সময় তৎকালীন যে মুঘল সম্রাট যে ছিল, সিপাহীরা তাকে কিন্তু ভারতের সম্রাট বলে ঘোষণা করেছিল এবং দেখা যায় তিনি ছিলেন কিন্তু আবার শেষ মুঘল সম্রাট। এবং এই শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ তিনি কিন্তু উনিশতম মুঘল সম্রাট ছিলেন, এটাও তোমরা মনে রাখবে। এবং সেই সঙ্গে সঙ্গে এই যে সিপাহী বিদ্রোহের পরে দ্বিতীয় বাহাদুর শাহকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেখানে তাকে কিন্তু শাস্তিস্বরূপ রেঙ্গুনে কিন্তু তাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেখানেই আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি কিন্তু মারা গিয়েছিলেন। এরপর দেখা যায় যে এই যে সিপাহী বিদ্রোহ সেটা কিন্তু ভারতের বিভিন্ন প্রান্তে, আসামে ছড়িয়ে পড়েছিল, কানপুর, বিহারে সেখানে ছড়িয়ে পড়েছিল এবং নানা সাহেব, তাতিয়া টোপি, তারপরে হচ্ছে দিল্লিতে ভগৎ খান, আসামে মনিরাম দেওয়ান, অযোধ্যাতে বেগম হজরত মহল এবং আমরা সবাই জানি ঝাঁসিতে কিন্তু ঝাঁসির রানী লক্ষ্মীবাই তিনি কিন্তু একদম পুরুষের মতো, অর্থাৎ একজন সেনাপতি যেভাবে যুদ্ধ পরিচালনা করে তিনি কিন্তু সেভাবে যুদ্ধ পরিচালনা করেছিল। অর্থাৎ তিনি সত্যবিলোপ নীতি অনুসারে আমরা জানি সেখানে বলা হয়েছিল যদি কোনো রাজ্যের রাজা রাজ্যের রাজা অপুত্রক অবস্থায় মারা যায় তবে সেটি ব্রিটিশ সরকার নিয়ে নেবে। সেখানে যখন এই রাজ্যের যে রাজা ছিল গঙ্গাধর রাও, তার মারা যাওয়ার পরে যখন ইংরেজরা তার রাজ্যটি নিয়ে নিয়ে নিতে চেয়েছিল তখন কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাই তিনি কিন্তু রাজ্যটি দেয়নি, তিনি কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমে কিন্তু তিনি একজন সেনাপতি সাজ গ্রহণ করে, পুরুষের মতো সাজ গ্রহণ করে সেখানে কিন্তু তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বীর বিক্রমে তিনি কিন্তু লড়াই করেছিল। এবং হিউরজ বলেছিলেন সিপাহী বিদ্রোহের একমাত্র পুরুষ সিংহ হচ্ছে এই ঝাঁসি রানী লক্ষ্মীবাই। যাই হোক, এগুলো সম্পর্কে আরও প্রচুর আলোচনা তোমাদের সঙ্গে পরের ক্লাসে করে দেবো। এবং এখানে মনে রাখবে আঠারোশো আটান্ন সালে কিন্তু কালপির যুদ্ধে সেখানে কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাই তিনি কিন্তু বীরের মতো তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো যাই হোক, এই যে সিপাহী বিদ্রোহ যেটা সংঘটিত হলো, এই সিপাহী বিদ্রোহ কিন্তু ব্রিটিশ যে শাসন তার ভিত কিন্তু, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত কিন্তু নাড়িয়ে দেয়। এবং সেখানে দেখা যায় ব্রিটিশরা এই বিদ্রোহের পরে তারা ভাবতে বাধ্য হয়েছিল যে ভারতবর্ষ এভাবে পরিচালিত হলে এখান থেকে খুব তাড়াতাড়ি তাদের শাসন সম্পূর্ণ শেষ হবে। এ কারণে কিন্তু সিপাহী বিদ্রোহের পরে আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইন নিয়ে আসা হয় এবং এই আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইন দ্বারাই কিন্তু ভারতবর্ষে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন তার কিন্তু অবসান ঘটানো হয়। এবং এই সময় তথা সিপাহী বিদ্রোহের সময় ভারতের কিন্তু গভর্নর জেনারেল ছিল লর্ড ক্যানিং। এবং যেহেতু কোম্পানি শাসনের অবসান হচ্ছে আঠারোশো আটান্ন সালে এবং সেই অবসানের পরে ইংল্যান্ডের তরফ থেকে একজন রাজ প্রতিনিধি হিসাবে একজনকে পাঠানো হয়েছিল বা পাঠানো হতো ভারতবর্ষ পরিচালনা করার জন্য। যেহেতু লর্ড ক্যানিং এই সময় এই পদে ছিল, তাই তিনিই ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। এবং এই ভাইসরয় শব্দের অর্থ কিন্তু রাজ প্রতিনিধি, অর্থাৎ লর্ড ক্যানিং হলেন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়। এবং এই ভাইসরয় পদ কিন্তু ভারতের স্বাধীনতার আগ পর্যন্ত কিন্তু সেটা পরিচালিত হয়েছিল। এবং এই গভর্নর জেনারেল বা ভাইসরয় এই পদগুলো নিয়ে আমি জানি ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন কনফিউশন থাকে। আমি চেষ্টা করব আগামী দিনে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে এই ভাইসরয় এবং গভর্নর জেনারেল এই বিষয়টাকে সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করতে। আশা করি সেটা তোমরা দেখলে এ সম্পর্কে কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং ভবিষ্যতে তোমরা বড় হলেও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষাতে এখানে প্রশ্ন আসে, তাই আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব এর উপর একটা ভিডিও দিয়ে দিতে। তা যাও, তাহলে এখান থেকে যেটা আমরা জানতে পারলাম যে সিপাহী বিদ্রোহ কিন্তু যে সূচনা হয়েছিল এবং তার ভীষণভাবে বিস্তার হয়েছিল এবং এই সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি কেমন ছিল এগুলো পরে আলোচনা করব। তাহলে আজকে যে মূল আলোচনা, অর্থাৎ যে আমি তোমাদেরকে বলেছি কিছু ছোট প্রশ্ন তোমাদেরকে আমি তুলে তুলে ধরবো তোমাদের সামনে। তাহলে চলো দেখে নাও আজকের বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন। তার আগে অবশ্যই তোমাদেরকে আবার জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাকে কিন্তু সুন্দরভাবে ভিডিও তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাই পাশে থাকো বা লাইক কমেন্টও শেয়ার করো। তাহলে চলো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
দেখে নাও প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? উত্তর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ ব্যারাকপুরে। সিপাহী বিদ্রোহের প্রকৃত সূচনা কোথায় হয়েছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের দশই মে উত্তরপ্রদেশের মিরাটে। তিন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। চার, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ভারতের শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় সিপাহীরা ভারতের সম্রাট বলে ঘোষণা করেন দ্বিতীয় বাহাদুর শাহকে। পরের প্রশ্ন দেখো, সাত, সিপাহী বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দিল্লির শেষ এবং উনিশতম মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। সিপাহী বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয়েছিল রেঙ্গুনে। দ্বিতীয় বাহাদুর শাহ সিপাহী বিদ্রোহের পর গ্রেপ্তার করা হয়েছিল হুমায়ুনের সমাধিসৌধ থেকে। দ্বিতীয় বাহাদুর শাহ মারা যান আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এটা একটু কারেকশান করে নেবে। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের লেখা দুটি বইয়ের নাম হলো History of Freedom Movement in India এবং The Sepoy Mutiny and the Revolt of eighteen fifty seven. আঠারোশো সাতান্ন ইন our history বইটি লেখেন পিসি যোশী। দ্বিতীয় বাহাদুর শাহ মারা যায়, এটি উনিশশো বাষট্টি হবে না, আঠারোশো বাষট্টি হবে, একটু কারেকশান করে নেবে। এরপরে দেখো এইটিন ফিফটি সেভেন বইটি লেখেন সুরেন্দ্রনাথ সেন। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন Charles Raikes, John Kay, John Seeley, Dadabhai Naoroji, Rajnarayan Basu, Durgadas Bandyopadhyay, Syed Ahmed Khan প্রমুখ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন ঐতিহাসিক Holmes, Duff, Malleson, J B Norton, Outram, Disraeli, Karl Marx প্রমুখ। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে স্বাধীনতা যুদ্ধ ও জাতীয় সংগ্রাম বলে অভিহিত করেছেন বিনায়ক দামোদর সাভারকার, অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক সুশোভন সরকার। আঠেরো, কে কোন বইতে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন? উত্তর, বিনায়ক দামোদর সাভারকার তার ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স গ্রন্থে। এর পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে গণবিদ্রোহ বলেছেন নর্টন, ম্যালেসন, জন কে প্রমুখ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সামন্ত শ্রেণী বিদ্রোহ বলেছেন doctor Rajanipam Dutta, doctor Surendranath Sen, doctor Rameshchandra Majumdar প্রমুখ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলেছেন অধ্যাপক শশীভূষণ চৌধুরী। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করেছিলেন তৎকালীন শিক্ষিত বাঙালি সমাজ। ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারে। এর পরবর্তী প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।